হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত জুটি শবনম Bubly ও Zayed Khan এর বিয়ে ঘিরে দর্শকদের মধ্যে আগ্রহের কমতি নেই। তবে সবার প্রতীক্ষিত এই বিয়ে আপাতত স্থগিত রাখা হয়েছে। জানা গিয়েছে, বুবলীর মা গুরুতর অসুস্থ থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সূত্র থেকে জানা গিয়েছে, বুবলীর মা দীর্ঘদিন ধরেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। সাম্প্রতিক সময়ে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরিবারের সদস্যরা তার সার্বক্ষণিক সেবা যত্নে ব্যস্ত। এই পরিস্থিতিতে Bubly এবং Zayed Khan তাদের বিয়ে আরো এক মাস পিছিয়ে দিয়েছেন। Bubly এই প্রসঙ্গে বলেন, আমাদের বিয়ের প্রস্তুতি প্রায় শেষের দিকেই ছিল, তবে মায়ের অবস্থার কথা বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিয়ের দিনটা একটু পিছিয়ে দিব। আমাদের মায়ের প্রতি অনেক যত্নশীল। আমার মাই আমার সব থেকে বড় শক্তি। তাকে সুস্থ না দেখে আমি জীবনের এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবো না। Zayed Khan এই বিষয়ে বলেন, এটা ঠিক যে দিনটা পিছিয়েছি, কিন্তু এর পেছনে খুবই মানবিক একটি কারণ রয়েছে। পারিবারিক সমস্যার কারণেই আমরা বিয়েটা পিছিয়েছি। বুবলীর মায়ের জন্য আমরা এখন সবাই ব্যস্ত। বুবলীর মায়ের সেবাই এখন আমাদের কাজ এবং সম্পূর্ণ মনোযোগ আমরা ওদিকেই দিতে চাই। আমাদের বিয়ের আনুষ্ঠানিকতা তো আমরা সারবই এবং বিয়ের অনুষ্ঠান ধুমধাম করে হবে। তবে সবার আগে বুবলীর মায়ের অসুস্থতা যেন সুস্থতায় পরিণত হয় সেই দিকেই আমরা নজর দিচ্ছি। তিনি আরো জানান যে তাদের সম্পর্ক এবং বিয়ের পরিকল্পনা সম্পর্কে আলোচনা হচ্ছে এবং এই বিয়েটা যত সুন্দরভাবে করা যায় সেই দিকেই সবার নজর। Bubly জায়েদের এই সিদ্ধান্তে ঢালিউডের সহকর্মীরা তাদের প্রতি সমর্থন জানিয়েছেন। ঢালিউডের প্রবীণ অভিনেতা ডিপজল বলেন, বুবলীর মায়ের প্রতি যে দায়িত্ব দেখিয়েছে Bubly তা সত্যিই প্রশংসনীয়। পরিবারের মূল্য সবার থেকে আগে রাখা উচিত এবং সেটি Bubly দেখিয়েছে। এ বিষয়ে আমি বুবলীর প্রতি কৃতজ্ঞ যে সে তার মায়ের প্রতি খেয়াল রেখে বিয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং জায়েদের প্রতিও আমি খুবই খুশি যে সে বুবলীর এই সিদ্ধান্তকে সম্মান জানিয়েছে এবং সেও বুবলীর মায়ের দিকে খেয়াল রাখছে এখন বর্তমানে। এছাড়াও Bubly এবং Zayed Khan এর ভক্তরাও তাদের এই সিদ্ধান্তে অনেক বেশি খুশি হয়ে গিয়েছেন, যেহেতু তারা একে অপরকে এভাবে সম্মান প্রদর্শন করছেন এখনই, অতঃপর তাদের সম্পর্ক সামনের দিকে ভালোর দিকে এগোবে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।